আসসালামু আলাইকুম। আসি cblock এ। cblock এ একটি 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখাবো। 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটি একটা বেডরুম। এটা কর্নার একটি প্লট। কর্নার একটি প্লটের আপনার 11 তলার 7 তলা লিফটের 7-এ এই ফ্ল্যাটটি অবস্থান করছে। আমি একটু জানলা খুলে দেখাই, সাথে থাকুন, সমস্ত বিস্তারিত আমি জানাবো। এটি হচ্ছে সি ব্লকের, দেখতে পাচ্ছেন যে মেন রোডটা সি ব্লকের, এটা হচ্ছে মেন রোড, 300 ফিট থেকে যেটা আসছে একেবারে এটা কর্নার প্লট, একদম মেন রোডের সাথে এটা কর্নার প্লট। এটি একটা রুম, আর রুমগুলো আমি সবই দেখাবো আপনার। এটি 1800 স্কোয়ার ফিটের। আর এই একটা রুম, মোট টোটাল তিনটা রুম, একটা আরেকটা এটা, এটার সাথে আপনার ওয়াশরুম, এটা ওয়াশরুম।
এটা কি সাইড 1800
আর আমি মাস্টার বেডের সাথেও আরেকটা ওয়াশরুম আছে, এটার সাথে অ্যাটাচড বাথরুম আছে, এটা অ্যাটাচড বাথরুম। এটা বাথরুমটা অনেক বড় আছে, এটার ওয়াশরুমটা অনেক বড়। এটা বেডের সাথেই একেবারে ওপেন সাইডে। আমি আর একটা রুম দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। ডাইনিং রুমের সাথেও এখানে একটা ওপেন স্পেস আছে। আমি কিচেনটা একটু দেখাচ্ছি। কিচেনটাও অনেক বড়, বেশ বড়, 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। সাথে আপনার এখানে একটা ওয়াশরুম আছে, যিনি কিচেনে রান্না করবেন, সাথেই আছে কিচেনের সাথে। বিস্তারিত সকল কিছু জানুন, আমার ভিডিওর ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে।
এটা ওই যে তোমার এগুলোর কাছাকাছি, মেইন রোডের সাথে কর্নার প্লট, সুন্দর রাস্তা, খুবই সুন্দর, গ্লাস আর দিকে দুইটা।
এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। ডাইনিং রুমের সাথে বেশ খানিকটা জায়গা আছে, এই পাশে একটা রুম বানায়ও থাকতে পারবে। এখানে কিন্তু একটা ভালো একটা স্পেস আছে, দেখতে পাচ্ছেন।
আসলে তোমাদের
এইখানে একটা স্পেস আছে, এখানে একটা পার্টিশন দেওয়া আছে, তো এখানে একটা রুম করতে পারবেন আর কি।
খুবই সুন্দর। তুমি দেখে তারপরে আমাদের জানাবে তাহলে।
আমি আরেকটা বেডরুম দেখাই, বেডরুম আরেকটা আছে, সেটি দেখাচ্ছি। বেডরুমটা আরেকটা, এটা আরেকটা বেডরুম, এটার সাথেও একটা অ্যাটাচড বাথরুম আছে আপনার। মোট টোটাল তিনটা বেডরুম, অনেক বড় স্পেস দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর ফ্ল্যাটটি হবে, খুবই সুন্দর একটি ফ্ল্যাট হবে। ডাইনিংটা অনেক বড়, ডাইনিং অনেক বড় আছে। আমি একটু মেন সাইডটা দেখাই, লিফটের সাইড।
এটা হচ্ছে সিঁড়ি, এটা লিফট। লিফট থেকে বের হয়েই আপনার দুটো লিফট আছে, লিফট থেকে বের হয়ে এটা রুমটা হবে এরকম। তারও বিস্তারিত জানতে ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করুন, কারণ ভিডিওতে অনেক কিছুই বলার তথ্য ভুল থাকতে পারে। 1800 স্কোয়ার ফিট ফ্ল্যাট, প্রাইস আপনার আলোচনা সাপেক্ষে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।